গাইস, আমি আজকে বিকালের নাস্তা নিয়ে হাজির হয়েছি। আমি তো আজকে ভাবলাম বিকালের নাস্তার সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করি আর গল্প করব। আর দেখুন না, আমি নিয়েছি নুডলস আর সস। দেখুন, আমি সূর্যের হাসির মতন করে টমেটো সস নিয়েছি। আর আর হচ্ছে নুডলসও তো হলুদ হয়, তার মানে সূর্যের মতন হচ্ছে। চলুন এটাকে মাখিয়ে নেওয়া যাক।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। অনেক মজা, কিন্তু একটু ঝাল ঝাল আছে। আপনারা যদি টিকটিক আওয়াজ শোনা যায় তাহলে মনে করবেন না ওটা হচ্ছে আমার ঘড়ির আওয়াজ, অ্যালার্ম দিচ্ছে। এমন খেলে মাঝে মাঝে তাই শব্দ। এই যে আওয়াজ হচ্ছে। হ্যালো গাইস, হচ্ছে তার আর সবজিও দিয়েছে নুডলসে, আবার সেই আবার সবজিও দিয়েছে, সব শীতের সবজি, ডিম দিয়েছে। এই তো ঠিক।
বলো আমি তো সবজি খেতে চাই।
আমি তো সবজি খেতে চাই না, তাই জন্য আমি প্ল্যান করে দিয়ে দিয়েছি। আমি ডিমের সাথে খাচ্ছি। ডিম আটকানো ছিল, তাও আমি ডিম আটকানো শুদ্ধ খেয়ে নিয়েছি।
কিছু বলো।
এখন একটু গল্প বলতে আছি। সেই গল্পটা হচ্ছে এক দিন
আর বলো, শীতে খেতে মজা, আপনারা ট্রাই করবেন।
আমার নুডলস খেতে খুব মজা লাগে। আমি মাঝে মাঝে আমার স্কুলেও নিয়ে যাই।
আপনারাও সবজি নুডলস ট্রাই করবেন বাসায়।
আপনারাও বাসায় সবজি নুডলস ট্রাই করবেন, খুব মজা। নুডলসের মতোই, কোনো এমনি কোনো নেই, নুডলসের মতোই একটু সবজি দিয়ে দিতে হবে, হয়ে যাবে।
এই নুডলসটা অনেক মজা ছিল। আজকের মতন শেষ, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। টাটা।